এই ব্যস্ত শহরে আমাদের মতো নিম্নবিত্ত দৈনিক খেটে খাওয়া মানুষগুলো দৈনিক ছুটে চলেছে তারা দুবেলা দুমুঠো ভাতের জন্য। প্রতিনিয়ত তারা যুদ্ধ করে চলেছে নিজের সাথে, কাজের সাথে। বর্তমান সময়ে দ্রব্যমূল্যের চড়া দাম হওয়ার কারণে হিমশিম খেতে হয় এই আমাদের মতো খেটে খাওয়া মানুষদের। কে চিন্তা করবে আমাদের কথা? কে শুনবে আমাদের মনের হাজারো জমানো কষ্টের কথা? বিশ্বাস করেন, আমাদেরও তো ইচ্ছা করে একদিন ছুটি কাটাতে। খুব বেশি ইচ্ছা করে প্রিয়জনের সাথে সময় কাটাতে। আরও খুব বেশি ইচ্ছা করে কোনো এক মনোরম পরিবেশে প্রিয়জনকে সাথে নিয়ে রাত্রে ডিনার করতে। ঝড় বলেন, বৃষ্টি বলেন, এমনকি 40 ডিগ্রি তাপমাত্রা বলেন, সবসময় আমাদেরকে দুবেলা দুমুঠো ভাতের জন্য, আমাদের রোজগারের জন্য আমাদেরকে কাজের সন্ধানে বেরিয়ে পড়তে হয়। কোনো অবস্থাতেই আমাদের বসে থাকা সম্ভব হয় না, কারণ আমরা মধ্যবিত্ত। আমাদের সন্তানের চাহিদা পূরণ করতে, আমাদের ফ্যামিলির চাহিদা পূরণ করতে আমাদের অনেক সময় নিজেকে বিসর্জন দিতে হয়, কারণ আমরা মধ্যবিত্ত। আপনার কাছে একটি প্রশ্ন, আমার মতো এবং আমাদের মতো যারা নিম্নবিত্ত আছে তাদের কাছে জানার চেষ্টা করবেন যে শেষ কবে গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছে? উত্তরে সবাই বলবে জানা নাই। আপনি কি জানেন, একটি চিন্তা আমাদের মতো নিম্নবিত্ত মানুষদেরকে কুরে কুরে খায়। আমাদের ভবিষ্যৎ, এমনকি আমাদের ছেলে সন্তানদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? এই জীবনটাকে পরিবর্তন করতে দিনরাত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, সারা দিন না খেয়ে 500 থেকে 700 কিংবা 1000 যাই রোজগার করি, দিন শেষে যখন বাজারে যাই তখন দেখা যায় বাজার করার পরে অবশিষ্ট 10 টাকাও থাকে না, যে ছোট বাচ্চা থাকে বাসায়, তার জন্য কিছু নিয়ে যেতে হবে। একটা বিষয় চিন্তা করেন, যাদের সংসারে পাঁচজন লোক আছে, একজন রোজগার ব্যক্তি, সে কিভাবে তার সংসারটাকে কন্ট্রোল করবে? বাবা মা, তারপরে স্ত্রী, সন্তান, সবাইকে মিলে এই।